ওঠো আগে, ওঠ ভালো, নেমে ওঠ, নেমে ওঠ, তারপর ওঠো। এবার ওঠো। উঠেছ? উঠেছ? ঘোড়া উঠেছ? ঘোড়া দিয়ে পড়ে গেলে কিন্তু আমার দোষ নয়। রেডি? রেডি? ভালো করে ধরেছো? পড়ে গেলে কিন্তু আমার দোষ নয়। রেডি? দেখো আশু ঘোড়া চড়ছে, দেখো। বাবু ওঠো, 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 ভালো করে ওঠো, ভালো করে, ভালো করে। আবার ওঠো, আবার ওঠো, আবার ওঠো, আবার ওঠো। ঘোড়া, ঘোড়া উঠবে, ঘোড়া উঠবে, ঘোড়া উঠে পড়ো, গলা ধরো, গলা ধরো, গলা ধরো। উঠে যাও, উঠে যাও, গলা ধরো, ভালো করে ধরো, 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 ধরো। এই, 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 উঠে পড়ে, এই, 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 উঠে পড়ে, এই, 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 চলো চলো, হয়ে গেছে ঘোড়া থেকে নামা। আর ঘোড়া সিল্ক খাবে? কেউ সিল্ক খাবে? সিল্ক খাবে? নাও সিল্ক খাও। ঘোড়া থেকে উঠে আবার সিল্ক খাবে, দেখো সিল্ক খাও।
ও বাবার ওপরেই তো পার্ক হয়ে গেছে, ওটাই পার্ক।
ব্যাস, বন্ধ করো।